গ্রাস করে নিলেন, বুঝতে দিলেন না। তাই সখারা বলছে, কানাই আমরা কিন্তু জেগেছিলাম, দেখেছি সব, তুই আমাদের মরতে গিয়েও মরতে দিস না ভাই। শুধু কি তাই, ক্ষুধা পেলে কাননে আমাদের খাবারেরও জোগাড় দিস. মনে নেই ওই যাজ্ঞিক মুনিপত্নীর কাছে যখন অন্ন চেয়েছিলাম অন্ন ভিক্ষায়, তুই অন্ন এনে সেবা দিয়েছিলিস। এ ভাই মনে আছে ওই যে যাজ্ঞিক মুনিপর যখন ওই পোড়া কাষ্ঠের বাড়ি অঙ্গ মাঝে দিল, যখন ওই পোড়া কাষ্ঠের বাড়ি দিয়েছে, আমরা ভয় পেয়ে ভীত হয়ে তোর কাছে ছুটে এলাম। কি করেছিলিস তুই? হরিবল মাগো, গোবিন্দ কি করেছিল জানো? যখন সকারা ফিরে এলো, অঝোর ধারে কাঁদছে শ্রীরাম সুদাম, গোবিন্দর অঙ্গখানা জড়িয়ে ধরেছে। গোবিন্দ চিৎকার করে উঠল, কানাই তুই চিৎকার করছিস কেন? তোর কি ব্যথা লেগেছে কোথাও? গোবিন্দের অঙ্গে উত্তরীয়টা সরিয়ে দিচ্ছে বাবা, যে যে পোড়া কাষ্ঠের বাড়ি শ্রীরাম সুদামের অঙ্গ মাঝে দিয়েছিল, সমস্ত পোড়া কাষ্ঠের বাড়ি নিজ অঙ্গ মাঝে ধারণ করে আজকে। আহা সখারে, আমাদের অঙ্গের ব্যথা তুই নিজ অঙ্গে ধারণ করিস। শুধু কি তাই অমা, শ্রীরাম সুদাম দাম্ব সুদাম ওই সখাদের মধ্যে কানাই ছিল সবার ছোট, সবার মধ্যে ছোট। তা সেই ছোট হয়ে কি করতো জানো মা? হঠাৎ হঠাৎ কানাইয়ের মাথায় চাটি মেরে দিত। আর ছোট্ট কানাই তো করে কাঁদত। আর যখন কাঁদতো সখারা কাছে টেনে বুকে, আহা ভাই সোনা ভাই, তোকে মেরেছি আর মারব না। একটু লক্ষ্য করে দেখবেন মা, নিজেরাই মারছে, আবার কোলে জড়িয়ে ধরে সোনা ভাই সোনা ভাই বলে আদর করছে। মানে বলছে, ওরে কানাই,
ওরে কানা
তুই যে হলি পরশে মণি পাথর,
মনে
তোকে তো সহজে হৃদয়ে ছোঁয়ানো যায় না,
যায় না,
তোকে তো কখনো জড়িয়ে ধরা যায় না,
জড়িয়ে ধরা
তাই আমরা তোকে আঘাতে করে
আঘাত
তোর কান্না চুপ করানোর জন্য যখন বক্ষে জড়িয়ে ধরি।
বক্ষে জড়িয়ে ধরে
সখাদের ভাবটা কোথায় দেখো, বলে আমরা হৃদয় খানাকে সোনা করি।
হৃদয় খানা রে আমরা সোনা করি,
আমার পরশমণি ছোঁয়া পেয়ে আমাদের কঠিন হৃদয় খানা সোনা করি।
আমাদের পরশ মনে কঠিন হৃদয় খানা সোনা করে।
আমরা যে বড় অধম রে, তুই উত্তম ব্যক্তি। কত সুন্দর কথা বাবা, এটা হচ্ছে বন্ধুদের মধ্যে কথা। এখনকার দিনে বন্ধুর সঙ্গে আমি তুলনা করব না। এখনকার দিনে কিছু দিতে হয় তবে কিছু পাওয়া যায় বাবা। আর তাদের বন্ধুত্বটা কেমন দেখো, বলে তুই উত্তম ব্যক্তি, আমি যে অধম তোর কাছে, তাই আমি দীনবন্ধু হয়ে জড়ায়ে নে ভাই। হরি বল হরি বল।
তোর কাছে আমি পরায়ে ভাই তোমার কাছে।
তুই তো দিনের বন্ধু, তুই জগন্নাথ, জগতের না। তুই আমাদের একটু জড়িয়ে ধরবি তা তো ধরবি না, তাই আমরা তোকে প্রহার করে জড়িয়ে ধরে আমাদের এই লোহার মতো দেহটা, কঠিন দেহটাকে একটু সোনা করব, তাই তোকে জড়িয়ে ধরি। এই কানায় সোনা ও মা, আর একটা কি করে জানো কানায়, স্কুলে গিয়েছেন তো, স্কুলে দেখবেন টিফিন হয় না, টিফিনের সময় বন্ধু বান্ধব কি করে সেবা করে, যে যার খাবার নিয়ে আসে এক জায়গায় রেখে গোল করে বসে সেবা পায়। কি তাই তো মা? সকালেও কিন্তু তাই ছিল, ননি মাখন ছানাপুরি যে যা পারতো নিয়ে আসতো, এবার সবাই একসাথে বসে গোল করে ঘিরে সেবা করত। একদিন শ্রীদামের মা ওই ননি মাখন ছানাপুরি দিতে পারেনি, বড় কাঙাল ছিল তো, বাড়িতে যা ছিল অনেকটাই পান্তা মানি ছিল। পান্তা মানি বোঝেন তো? পান্তা হচ্ছে বাসি ভাত, আর ওই বাসি ভাতের জলটাকে বলে আমানি। তাই পান্তা মানি ভরে দিয়েছে। এইবার সখারা যখন ওই ননি মাখন ছানা পুরি বের করেছে গোল করে, এবার দেখুন মা, শ্রীদামের লজ্জা লাগছে যে সবাই ননি মাখন ছানা দেবে, আমি কি করে পান্তা মানি বের করব। এ কানায় কানায় আজ না ভাই মা কিছু দেয়নি, আজকে তোদের সঙ্গে।
ভাগাভাগি করে সেবা করি। ঠিক আছে, আয় ভাই। ঠিক সবাই যখন গোল করে বসে সেবাই বসবে ননিমাখন ছানাপুরি, কানাই চুপি চুপি গিয়ে দেখছে গাছতলের নিচে একটা পুটুলি রয়েছে। সেই পুটলিটাকে খুলেছে বাবা, দেখছে তার ভিতরে ওই পান্তামানি ভরাই আছে। আহা, শ্রীদাম, শ্রীদাম, তুই আমায় মিথ্যা কথা বললি ভাই? তুই যে বললি মা তোকে কিছু দেয়নি, ওই যে দিয়েছে পান্তায়ামানি। কানাই আমার নিজের বদনে পান্তায়ামানি সেবা করছে। শ্রীরাম বলছে, কানাই খাস না ভাই, যে বদনে ননিমাখনে ছানাপুরি সেবা হয় সেই বদনে কি ওই পান্তামানি দেওয়া যায়? আমি লজ্জাই বের করতে পারিনি ভাই, ওটা সেবা করিস না, ওটা খাওয়া যাবে না। কৃষ্ণ বলছে, সখারে তুই জানিস না, এই বৃন্দাবনের গোজমাইরা সবাই জানে যে গোষ্ঠ গোচারণে এসে সবাই আমরা একসাথে সেবা করি, যে যেটুকু দেয় সবাই জানে এটা কৃষ্ণ সেবাই লাগবে। কি তাই তো বাবা? এটা এতটাই ভক্তি, এতটা মায়া স্নেহ মমতা দেওয়া আছে, সেবা করে দেখিস নি ভাই, এ যে বড় মিঠা স্বাদ। নিজে সেবা করছে আরে সখাদের বদনে তুলে তুলে দিচ্ছে, নে নে ভাই, এই পান্তাই আমারই সেবা করে দেয়, এ যে বড় মিঠা লাগে। ভগবান বলল, এই পান্তামানি আজকে নয়, আমি কথা দিলাম এই গোষ্ঠ গোচারণী, আমি জন্মে নয়, আমি জন্মে জন্মে সেবা নেব। পান্তায়ামানি সেবা করে জন্মে জন্মে সেবা নেব। আমি পান্তায়ামানি সেবা করে জন্মে জন্মে সেবা নেব। জন্মে জন্মে সেবা নেব। আচ্ছা বলুন তো মায়েরা, আজও ভগবানের সেবায় পান্তামানি কোথায় দেওয়া হয়? পিসি বলতে পারছে, হ্যাঁ পিসি সবে ঘুরে এসেছে পুরী ধামে। জগন্নাথের পুরী ধামে 56 ভোগের মধ্যে ঠিক বেলা 10টায় বাল্য সেবার পর আজ ওই পান্তামানি সেবা দেওয়া যায় জগন্নাথ মন্দিরে। যদি কেউ দেখবেন 10 টাকা করে না এখন বোধহয় 20 টাকা হয়েছে জানি না, আমরা গেছি তখন 10 টাকা ঠোঙা ছিল, ওই 10 টাকা ঠোঙা করে এবারে পান্তামানি তুলসী পত্র দিয়ে বাইরে বিক্রি করা হয়, বড় স্বাদ তার। আজও ভগবান সেবা করে সেই পান্তামানি। ভগবান গোষ্ঠ গোচারণে সেই সেবা কথা প্রচার করলেন। তাই বলছে সখারে তুই যদি যাস বনের খোদা নিবারণ করিস।
মনের খোদা নিবাদন করি।
তাই ওরে কানাই শোন শোন হে দে রে কানাইয়া, তোর সঙ্গ চাই, জনমে জনমে যেন তোমার সঙ্গ চাই, তোর মতো সঙ্গ পেতে চাই ভাই, জন্মে জন্মে তোর মতো সঙ্গ পেতে চাই ভাই, তোর মতো মধুর সঙ্গ জনমে জনমে পাই যেন তোয়া হেন ভাই। এ কানা এ জন্মে চাও তোর মতো এত মধুর সঙ্গ, এই কৃষ্ণ সঙ্গটা এত মধুর বাবা, এ জন্মে নয় জন্মে জন্মে পেতে চাইছে। সন্না কানাই, তুমি যদি ঘরে বসে থাকো, আমরা যদি একবার মাঠে যাই তাতেও ভালো লাগে না, গোচারণে গিয়ে গোবৎস দিই তাদেরও ভালো লাগে না, এখনো কেন বিলম্ব করছো? চলো ভাই, যদি মায়ের কোলে থাকি কানায় কানায় বলে ডাকি, আমরা যদি কখনো মায়ের কোলে থাকি একবারও মা মা বলে ডাকি না। আমাদের মারা বলে, হ্যাঁ রে, সারাদিন কানাইয়ের সঙ্গে থাকিস, এই রাত্রিটুকু বাড়িতে আসিস, একবারও কি মা বলতে ইচ্ছে করে না? আমরা বলি, মা গো, এই কৃষ্ণ সঙ্গের যে কত সুধা, এই কৃষ্ণ সঙ্গের যে কত মধু, যেজন সঙ্গ করেছে সেজন ছাড়া আঞ্জনে বোঝে না। কি গো মা, বুঝবে কৃষ্ণ সঙ্গের কি বাবু? বুঝবে মা? বুঝবে না। এই যে আপনারাই এত গরমের মাঝে বসে আছেন, কষ্ট হচ্ছে, কতজন হাত পাকা ঘোরাচ্ছে, কেউ পা মিলে দিয়েছে, কারো কোমর ধরে যাচ্ছে, তবু কিন্তু বসে আছে। কেন? এটাই কৃষ্ণ সঙ্গের গুণ। যতই কষ্ট হোক মানুষ একটু আস্বাদনের আশায় বসে থাকে। যে আস্বাদনটা পেলে একটু তৃপ্ততা পাওয়া যায়, একটু শান্তি পাওয়া যায়, শত কষ্ট হলো দেখবে সেখানে মানুষ পৌঁছে যায়। এটাই হলো কৃষ্ণ সঙ্গের গুণ। তাই বলছে, শোন হে কানাই, তুই রাগ করেছিস? এতক্ষণ ধরে তোকে গোষ্ঠ যাবার কথা বলছিস, এখনো মায়ের ঘরে। ও, এইবার বুঝতে পেরেছি, আমরা তো গোপগলা ছেলে, লেখাপড়া শিখিনি, আপনি আজ্ঞা করতে পারি না, ওই তুই তুই বলে ডাকি। এই বুঝি রাগ করেছিস? হে কানাই, তুই রাগ করেছিস? ওরে রে হারে রে বলিয়া ডাকি রে,
ওরে রে হারে রে বলিয়া ডাকি রে,
ওরে রে
হারে রে বলিয়া ডাকি রে,
তুমি বলি নাই মোরা রে,
ওরে রে হারে রে বলিয়া ডাকি রে, তুমি বলি নাই মোরা।
আর কত না মেরেছি কাঁধেতে চড়েছি, কুবল বলেছি মোরা রে।
কত না মেরেছি কাঁধেতে চড়েছি, তোরে কুবল
আমরা তুমি কথা বলিতে পারি না, তুমি কথা বলিতে পারি, তুমি কথা বলিতে পারি না, ওরে রে হরে রে, আমরা বলি ডাকি রে, আমরা তুমি কথা বলিতে পারি না। এ কানাই, শোন শোন ভাই, আর রাগ করিস না। দেখ আমরা তো গোপওয়ালার ছেলে, আমরা লেখাপড়া জানি না, তবে হ্যাঁ কাল থেকে নয় তুমি তুমি কথাটা বলার চেষ্টা করবি। কি বাবা, বন্ধুদেরকে তুমি বলা যায়? বলতে পারবেন? যারা অন্তরঙ্গ বন্ধু হয়, অন্তরঙ্গ বন্ধু হলে তুই কথাটা বলতে একটু সুবিধা হয়, তাই না? তুই বললে একটু যেন আপন মনে হয়, আর তুমি বলে একটু যেন দূরে চলে যায়। সখারা বলছে, এ কানাই রাগ করেছিস? অবশ্য রাগ করার কথা, তুই রাজার ছেলে বলে কথা, তোকে তুই বলে ডাকলে তোর মান সম্মান যেতে পারে। কেমন খোঁচা দিয়ে কথা বলছে দেখুন। সখারা বলছে তো, এবার কানাই বলছে, এ ভাই তোরা তো এতক্ষণ ধরে অনেক কথা বললি, আমার মায়ের কথা বললি, কাঁধে চড়ার কথা বললি, কুবলের কথা বললি, কিন্তু একবার আমার মনের কথাটা জানতে চাইলি না যে আমি কি ভালোবাসি। বল কানাই, তুই কি ভালোবাসিস? শোন, অগর চন্দনা অঙ্গে লেপিলে মোর না হয় যত সুখ রে,
বলি ওরে না হয় যত সুখ রে।
আমার ওরে রে হারে রে বলিয়া ডাকিলে অন্তরে বড় সুখ রে।
বলিয়া ডাকিলে আমার অন্তরে বড় হয় সুখ রে।
এই জগতে আমার অনেক দামি ভক্ত আছে যারা অগরু চন্দন আমার অঙ্গে লেপন করে। আমি তাতে যতটা না সুখ পাই, ওরে রে হারে বলিয়া ডাকিলে আমি অন্তর থেকে বেশি আরো সুখ। তাহলে বুঝতে পেরেছো মা, ভগবানকে বেশি দূরে রাখলে হবে না, একটু কাছে কাছে রাখতে হবে। আর যত তুমি ভগবানকে দূরে রাখবে, ভগবান তত বেশি দূরে চলে যাবে। নিজের ভাবতে হবে, কাছের ভাবতে হবে, ভগবানকে ভালোবাসতে জানতে হবে। কি গো মা, আপনারা ভগবানকে ভালোবাসেন তো? সবাই ভালোবাসেন? আচ্ছা, কারা কারা ভগবানকে ভালোবাসেন একটু হাত তুলুন দেখি।
সবাই ভালোবাসে।
যারা যারা ভগবানকে ভালোবাসেন তারা হাত তুলুন। বাবা ভগবানের জন্য হাত তুলবে, তাও সাতবার চিন্তা করবে। ভগবানকে সত্যিই ভালোবাসো? আমি একটা কথা বলি, তারপরে আবার হাতটা তুলবে। যে যারা ভালোবাসার জন্য হাতটা তুললে, ভগবানকে যে আমরা বড় গর্ব করে হাত তুলে বললাম ভগবানকে ভালোবাসি। দেখুন মা, আমরা ভগবানকে বাড়িতে সেবা দিই, সেবা দিই না? বলুন তো, ভগবানের সেবার জন্য কতটুকু থালা? হ্যাঁ, এতটুকু। ভালোবাসাটা দেখুন, ভগবানকে আমরা ভালোবাসি, মিলিয়ে নেবেন বাবা। ভগবানের সেবার জন্য এতটুকু থালা। এই সনাতন ধর্মে সব থেকে, আমাদের হিন্দু ধর্মে বেশি সব থেকে ছোট থালা পাওয়া যায়। এই ছোট্ট মতো থালা, সব থেকে ছোট থালা পাওয়া যায়। দু কুচি আপেল দিলে থালা ভরে যায়। আর নিজের ছেলের জন্য কত বড় থালা? হ্যাঁ ভাই, এত বড়। যে ছেলেটা শেষ বয়সে তোমাকে দুমুঠো সেবা দেবে কিনা সন্দেহ আছে। কি মা, গ্যারান্টি আছে যে শেষ বয়সে ছেলের কাছে দুটো সেবা পাবো? কেউ গ্যারান্টি দিতে পারবে না। যদি সবাই গ্যারান্টি দিতে পারতো তাহলে পৃথিবীতে এতগুলো বৃদ্ধাশ্রম তৈরি হতো না। তার মানে এখনো অনেক বাবা মা সেবা পায় না, যার জন্য বৃদ্ধাশ্রমগুলো চলছে। বাবা, আমি সবার জন্য বলছি না, কিছু কিছু ব্যক্তি এখনো আছে যারা বাবা মা সেবা দেয় না। তাহলে দেখুন ভালোবাসাগুলো কেমন আমাদের।